মূলত বৃহস্পতিবার বিকাল চারটার দিকে যখন আমাদের এই তিনটা ভবনে সন্ত্রাসীরা বিএনপি জামাত শিবিরের পরিকল্পিতভাবে আক্রমণ করে এবং অগ্নিসংযোগ করে মূলত আমাদের এখানে তিনটা ডেটা সেন্টার আছে যে তিনটা ডেটা সেন্টারে তিনটা ভবনে আমাদের প্রায় বলতে গেলে পনেরো থেকে বিশটা আমাদের এখানে আইআইজি আইজিডাব্লিউ আইসিএক্স তাদের কিন্তু এখানে সিস্টেম এবং ডেটা এখানে তারা স্টোর করে রাখে তো বৃহস্পতিবার বিকাল চারটার দিক থেকে কিন্তু আমাদের এই তিনটা ডেটা সেন্টার সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে যায় কারণটা হচ্ছে আপনারা দেখছেন যে তারগুলো পুড়িয়ে দিয়েছে এবং পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই এবং এখন পর্যন্ত আমাদের এই তিনটা ডেটা সেন্টার তারা মেরামত কাজ শেষ করে এখনও পর্যন্ত সম্পূর্ণ অপারেশন হতে পারেনি তবে আমি একটা ডেটা সেন্টার নিজে ঘুরে দেখলাম আরও দুইটা ডেটা সেন্টারে আমি যাব তাতে আমরা আশা করছি যে হয়তো কিছু সময়ের মধ্যে আমাদের যেই ঢাকা কোলো কোলো এবং এনআরবি এদার তিনটা প্রাইভেট ডেটা সেন্টার অন্ট্রপ্রেনার পাশাপাশি আমাদের এখানে আইএসপিএবি সভাপতি আছে এমদাদ ভাই এবং অন্যান্য যারা আইআইজি এবং আইসিএক্স তাদের সবার সাথে কথা বলে বিটিআরসির চেয়ারম্যান আমাদের সচিব দয় সবাই মিলে আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা ইন্টারনেটটাকে অপারেশন করতে পারবো তারপরেও এই ডেটা সেন্টারের মালিকরা এবং যারা আপনারা দেখছেন কাজ করছে যারা নেটওয়ার্ক মেরামত করছে আমাদের মাঠে কাজ করছে তারা কিন্তু এই কারফিউয়ের মধ্যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে তারা কিন্তু এই মেরামত কাজগুলো চলমান রেখেছে এবং ঢাকা চট্টগ্রামে আমাদের যেই ফাইবার অপটিক্যাল কেবল যেটা আর কি ওভারহেড কয়েকশো মিটার ছিল সেটা রিডানডেন্সি সহ তারা কিন্তু এই সন্ত্রাসীরা কিন্তু পুড়িয়ে দিয়েছে সেটাও এখন আমরা রিস্টোর করতে পেরেছি ফলে আমাদের ঢাকা চট্টগ্রামের সংযোগ পুনঃস্থাপন করা গেছে ফলে আমাদের একদিকে যেরকম আমাদের ডেটা সেন্টারগুলো অপারেশনাল প্রায় হয়ে গেছে অপরদিকে সঞ্চালন লাইনগুলো যেগুলো যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলো আমরা মোটামুটি একটা পুনঃস্থাপন করতে পেরেছি তো এখন আমরা আশা করছি যে হয়তো শীঘ্রই আমরা হয়তো ইন্টারনেটটা চালু করতে পারবো তবে আমাদের কিন্তু যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা কিন্তু আমাদের আইআইজি এবং ডেটা সেন্টারের যারা ওনার তারা কিন্তু এখনও ভয়ে আছে আতঙ্কে আছে তারা কিন্তু এখনও সেই আতঙ্কটা কাটেনি তাদের মনের মধ্য থেকে তো আমরা আশা করব যে আমাদের সাংবাদিক বন্ধুগণ ছাত্র শিক্ষক অভিভাবক ব্যবসায়ী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি জামাত শিবির অগ্নিসংযোগকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রতিহত করবেন এবং যত দ্রুত সম্ভব আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসব এবং ইন্টারনেটটা আমরা সচল করতে পারব যার ফলে আমরা আবার আমাদের স্বাভাবিক অর্থনৈতিক সামাজিক সকল কার্যক্রম আমরা পুরস্কার করতে পারব